প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও। আপনারা অনেকেই নার্সারিতে দেখেছেন ছোট ছোট ফলের গাছে প্রচুর পরিমাণে ফল আসে, বিশেষ করে আম, লিচু এই ধরনের যে গাছগুলো আছে এই গাছগুলোতে দেখবেন প্রচুর পরিমাণে ফল এসে থাকে। তো এই গাছগুলো যখন আমরা কিনে নিয়ে আসি, নিজেদের টবে যখন লাগাই, তখন দেখা যায় তেমন একটা ফল আসে না। তো এর কারণটা কি বা কিভাবে গাছগুলো লাগালে টবেও প্রচুর পরিমাণে ফল আসবে সেই সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। কিছুদিন আগে আমি এই নার্সারিতে গিয়েছিলাম। আপনারা ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত একটা নার্সারিতে ফলের গাছ। নার্সারির কয়েকজন শ্রমিকের সাথে কথা বলে আমি জানতে পারলাম তারা মূলত সার প্রয়োগের ক্ষেত্রে একটা টেকনিক অবলম্বন করে এবং এই টেকনিকের কারণেই মূলত ফলের গাছগুলোতে প্রচুর পরিমাণে ফল আসে। আপনি নার্সারিতে গেলে দেখবেন যে গাছের গোড়ায় আমরা যেরকম জৈব সার ইউজ করি বা গোবর সার ইউজ করি, তারা সেরকম সার খুব একটা প্রয়োগ করে না। তারপরেও গাছগুলো একদম সতেজ থাকে, প্রচুর পরিমাণে ফুল এবং ফল এসে থাকে। তো এর মূল রহস্যটা হচ্ছে তারা মূলত বিভিন্ন ধরনের রাসায়নিক সার একত্রে মিশিয়ে নতুন ধরনের জৈব সার তৈরি করে এবং এই জৈব সারের নির্যাস অর্থাৎ তরল জৈব সারটা গাছের গোড়ায় কিছুটা দূরে প্রয়োগ করে। এর ফলে গাছ প্রচুর পরিমাণে পুষ্টি পায় এবং গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল এসে থাকে। তো এখন আমি নার্সারি মালিকদের বা নার্সারি শ্রমিকরা যে চমৎকার জৈব সারটা তৈরি করে বা রহস্যজনক যে জৈব সারটা তৈরি করে সেই জৈব সার তৈরির গোপন টেকনিক সম্পর্কে বলে দিচ্ছি। আপনারা যদি এই টেকনিক অবলম্বন করে জৈব সার তৈরি করেন এবং এই জৈব সার যদি গাছের গোড়ায় প্রয়োগ করেন, সেক্ষেত্রে আপনাদের টবে বা বাড়িতে বাগানে যে সকল ফলের গাছ বা ফুলের গাছ আছে সেখানেও প্রচুর পরিমাণে ফল এবং ফুল আসবে। তো প্রথমে আপনারা বাজারে যে সারগুলো পাওয়া যায়, আমরা কৃষি জমিতে যে সারগুলো সাধারণত ব্যবহার করি তার মধ্যে ইউরিয়া, পটাশ সার, ফসফেট সার, টিএসপি সার এই ধরনের সারগুলো সমপরিমাণে মিশিয়ে একটা বালতিতে নেবেন। তারপরে সারের ঠিক দশ গুণ পানি সারের সাথে মিশিয়ে বালতির মুখটা বন্ধ করে দশ থেকে পনেরো দিন রেখে দিবেন। দশ থেকে পনেরো দিন পরে আপনি যদি বালতির মুখটা খোলেন সেক্ষেত্রে দেখবেন পুরোটা একটা জৈব সারে পরিণত হয়েছে এবং তরল সারের মধ্যে দেখবেন কিছু কীটের জন্ম হয়েছে। তো এই কীটগুলো মেরে ফেলার জন্য বাজারে কিছু কেমিক্যাল পাওয়া যায়, এই কেমিক্যালগুলো গাছের কোনো ক্ষতি করে না। তো আপনারা এই কেমিক্যাল ব্যবহার করে কীটগুলো মেরে ফেলতে পারেন। তারপরে এইখান থেকে যে সারটা পাবেন সেই সারের সাথে আবারও দশ গুণ পানি মিশিয়ে ভালো করে মিশ্রণ তৈরি করে তার থেকে অল্প পরিমাণে প্রতিটা গাছের গোড়ায় ঢেলে দিবেন। তাহলে দেখবেন কিছুদিন পরেই গাছ অনেক সতেজ হয়ে যাবে এবং ফলের মৌসুমে প্রচুর পরিমাণে ফল এবং ফুল গাছে ধরবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যখন নার্সারি থেকে কোনো ফলের গাছ এনে আপনার টবে বা বাগানে লাগাবেন, সেক্ষেত্রে প্রথমবার যে ফলগুলো থাকবে সেগুলো আপনাকে অবশ্যই ফেলে দিতে হবে। সেগুলো ফেলে না দিলে আর কোনো ফল গাছে আসবে না। বিশেষ করে আম, লিচু, লেবু গাছের ক্ষেত্রে নার্সারি থেকে আনার সময় যে ফলগুলো গাছে থাকবে সেগুলো ছিঁড়ে ফেলে দিয়ে গাছটা টবে বা বাগানে লাগাবেন। তাহলে দেখবেন এই সার প্রয়োগ করলে পরবর্তীতে প্রচুর পরিমাণে ফল আসবে।